রাতে বাড়ি ফেরার পথে গাড়ির ধাক্কায় মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন বক্সনগর ব্যবসায়ী রামপ্রসাদ দেব। চিনি বোঝাই মারুতি গাড়ির মুখোমুখি ধাক্কায় গুরুতর আহত তরতাজা এক যুবক। তার নাম রামপ্রসাদ দেব, 36 বছর বয়স, বাড়ি বক্সনগর রতনদোল এলাকায়, পেশায় একজন বাজার ব্যবসায়ী। ঘটনার বিবরণে জানা যায়, বক্সনগর মোটর স্ট্যান্ড সংলগ্ন বক্সনগর বাজার রোডস্থিত প্রদীপ সাহার দোকানের সামনে হালকা বাতাসে আম কুড়াতে গিয়েছিল রামপ্রসাদ। বক্সনগর বাজার থেকে আসা একটি মারুতি গাড়ি রামপ্রসাদকে সজোরে ধাক্কা মেরে প্রায় পিষে ফেলে। সাথে সাথে রক্তাক্ত অজ্ঞান হয়ে রাস্তার এক পাশে পড়ে যায়। অপরদিকে ঘাতক মারুতি গাড়ি ঘটনাস্থল থেকে গা ঢাকা দেয়। এলাকার লোকজন খবর পেয়ে গুরুতর যান দুর্ঘটনায় আহত রামপ্রসাদকে বক্সনগর সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। রামপ্রসাদের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় স্বাস্থ্য কেন্দ্রের কর্তব্যরত চিকিৎসক রতন দেব শর্মা আগরতলা জিবি হাসপাতালে রেফার করেন। পরে সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য আইএলএস হসপিটালে রেফার করেন। তবে যান দুর্ঘটনায় আহত রামপ্রসাদের মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে বলে খবর। এই ঘটনার খবর পেয়ে কলমচৌড়া থানার পুলিশ সাথে সাথে ঘটনাস্থলে ছুটে এসে তাকে তড়িঘড়ি বক্সনগর সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। প্রায় ঘণ্টাখানেকের মধ্যে police CC camera check করে গাড়িসহ ঘাতক গাড়ি চালক নিতাই দেবনাথকে আটক করে থানায় নিয়ে আসে। ঘাতক গাড়িটির নাম্বার TR 0C 0261। জানা যায়, ঘাতক গাড়ি চালকের বাড়ি বিশালগড় বাইদ্যা দিঘি এলাকায়। তার বয়স 26 বছর। তবে এই গাড়িটির মালিকের বাড়ি বিশালগড় এলাকায় বলে জানা যায়। এদিকে যান দুর্ঘটনা আহত রামপ্রসাদ দেব আইএল হসপিটালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে।
9টা 45 মিনিটে একটা road accident patient এসেছে, নাম রামপ্রসাদ দেব, son of late Nirmal Kanti Deb, Boxanagar বাড়িতে। একটা রোড অ্যাক্সিডেন্টের পেশেন্ট। পেশেন্টের কন্ডিশন খুবই খারাপ, সিরিয়াস কন্ডিশন এবং অজ্ঞান অবস্থায় আছে, যার জন্য এজিএমসি জিবি হাসপাতালে রেফার করা হয়েছে সিটি স্ক্যানের জন্য এবং ফার্দার ট্রিটমেন্টের জন্য।
কোন জায়গাতে বেশি আঘাত হয়েছে?
মাথার মধ্যে আঘাত পেয়েছে, মাথার এক সাইডে একটু খুব মারাত্মক আঘাত আছে, যার জন্য পেশেন্টটা অজ্ঞান হয়ে গেছে।